Shahidul Islam Arju, ENT consultant and head neck surgeon. আমি একটু, ভাইয়ের বাসা কোথায়?
সিলেট, শাহজালাল মাজারের পাশে।
আপনি একটু সিলেটি ভাষায় কথা বলেন দেখি।
<laughs> সিলেট মাজারের দরগার লগে বাসা।
দরগার লগে বাসা। আজকে আসছেন? আসছেন কিভাবে? ট্রেনে আসছেন?
ট্রেনে কেবিনে আসছি।
আমার শ্বশুরবাড়ি কিন্তু সিলেট, বুঝতে পারছেন? আমি সিলেট যাবো দুই দিনের মধ্যে, প্ল্যান আছে, শ্বশুরবাড়ি যাবো আর কি। আজকে চলে যাবেন আবার?
টিকিট অলরেডি কেটে ফেলছি।
ব্যাক করবেন না? আচ্ছা, ঠিক আছে। আমি একটা মেসেজ দিই, আমাদের অনেকে আসলে দূর থেকে চলে আসে এমনি সিরিয়াল কাটা ছাড়া, ঠিক আছে? আমি একটু রোগীদের বলবো, একটু সিরিয়ালটা কনফার্ম হলে আসবে, ঠিক আছে? অনেকে আছে, আমার কালকে আমি বেলভেজে চেম্বার করতেছি, আমার সিরিয়াল তো রোগী দেখা শেষ, এরপর ভাই 10-12 জন রোগী বসে আছে। এরা বসে হ্যাঁ।
আমি কথা বলছি, সিরিয়াল মিলে না তো, বলছে সরাসরি
সিরিয়াল পান না, ঠিক আছে। দেখি, একটু দেখি ভাইয়া, নাকটা দেখি। এই নাকটা দেখেন ভাই, নাকটা আমরা বন্ধ না? দেখছেন, দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ।
হ্যাঁ।
নাকটা বন্ধ, এই নাকটা ভাই হাড্ডি বাঁকা, ঠিক আছে? দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ।
হ্যাঁ।
এই নাকটা বন্ধ, এই নাকটা হাড্ডি বাঁকা, দেখছেন ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আমরা কি হয়, কমন কিছু সমস্যা হয়। দেখেন নর্মাল, একটু জুম করে দেখো তো, একটু জুম করে দেখো, নর্মাল থাকবে এরকম, যে পরিমাণ স্পেস এ নাকে ভাই আমার জায়গা আছে?
নাই।
জায়গা নেই। এই জন্য কি হয়, সহজ কিছু সমস্যা আপনার, সকালে ঘুম তুলে গলাটা শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, মাথাটা ভারী থাকে,
গর্দনা এগুলো সব ঠিক আছে।
মাঝে মাঝে মাথা ব্যথা করে, ঠিক আছে?
মাথা ব্যথা সব সময়।
সব সময়। একটু দ্রুত হাঁটলে, সিঁড়ি বাইতে গেলে বুকটা ধড়ফড় করে, ক্লান্ত ক্লান্ত অনুভব হয়, তাই না? তারপর হচ্ছে মাথা ব্যথা কেন করে সেটা আপনার দেখাই একটু করে। দেখেন, এই নর্মাল নাকে যে পরিমাণ বাতাস ঢুকে, আপনারটা এমন হয়ে গেছে না? ওকে একটু ওদিকে তাকাও, জুম করো, হ্যাঁ। এখানে বলে সাইনাস, এগুলো কি বলে? সাইনাস, ঠিক আছে?
জি।
এখানের মধ্যে ভাই অক্সিজেনের কোনো জায়গা আছে? জায়গা নেই। সাইনাসগুলোর মধ্যে কি ঢুকে যায়? ময়লা জমে যায়। ময়লা জমে গেলে আলটিমেটলি সাইনাস ইনফেকশনে মাথা ব্যথা করে, ঠিক আছে? তারপর দেখবেন আপনার হচ্ছে হাঁচি হয়, সর্দি লেগে থাকে, তাই না? ওকে।
সর্দি 12 মাস।
হ্যাঁ, দেখেন এর বাইরে আপনি আরেকটা রোগে আক্রান্ত, সেটা হচ্ছে দেখেন এইটা, এই নাক লাল অংশ আছে না, জিহ্বাটা দেন ভাইয়া, নাকের লাল অংশ দেখছেন? এই নাকের লাল অংশ, ঠিক আছে? এগুলোর বলা হয় ভাইয়া নেসাল মিউকোসা, এগুলা লাল অংশগুলো, ঠিক আছে? দেখছেন না? এগুলো কি বলা হয়? নেসাল মিউকোসা, দেখছেন? আমি একটু আবার দেখাই, এগুলো কি বলা হয়? Nasal mucosa. যতক্ষণ নেসাল মিউকোসার উপরে ড্রপের লেয়ার আছে, ড্রপের আবরণ আছে, আপনার নাকটা খোলা, ঠিক আছে? ড্রপের কার্যকারিতা শেষ, ড্রপের মেয়াদ শেষ, আপনার নাকটা বন্ধ।
এই তো ড্রপ দিয়ে আসছি আমি।
ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য আপনি কোথাও গেলে কিছু নিতে বলে গেল, আল্লাহর রহমতে ড্রপ নিতে বললেন না। ঠিক বলছি না ভুল বলছি? আজকে ড্রপ নিয়ে আসছেন না? অবশ্যই ড্রপ নিয়ে আসছেন। তারপর এটা আমার কত বছর ধরে সমস্যা?
20-25 বছর।
20-25 বছর ধরে, ঠিক আছে? আর এই জন্য আপনি এখন কোথাও গেছেন, ঘুরতে গেছেন, ড্রপটা নিতে ভুলে গেছেন, ওদিন আপনার জীবন শেষ।
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, তাই না?
চোখ ফুলি যায়।
যেমন এই নাকে কিন্তু ভাইয়া ওষুধের মাধ্যমে ঠিক করতে হবে, ঠিক আছে? এবং কিছু নিয়ম কানুন শিখে ঠিক করতে হবে। এ নাকে কোনো অপারেশন করা যাবে না। আপনাকে অপারেশন করতে বলছে নাকে?
না, কেউ বলে না।
অপারেশন করা যাবে না। অপারেশন করলে কি সমস্যাটা বলি দেখেন, অপারেশন করলে কি হয়, এই যে মিউকোসাগুলো ড্রপ পাওয়ার জন্য অ্যাগ্রেসিভ হয়ে আছে, তাই না? কারণ যতক্ষণ মিউকোসাগুলো ড্রপ পায়, এই নাকের লাল অংশগুলো, ঠিক আছে? তো দেখাই আমি, নাকের দেখেন, এই নাকের এই লাল অংশগুলো যতক্ষণ ড্রপ পাই, দেখছেন ভাইয়া? হ্যাঁ, ওই টিভির দিকে তাকান, যতক্ষণ ড্রপ পাই ততক্ষণ আমার নাকটা খোলা। তখন আমি এখানে মিউকাসগুলো অপারেশন করার সময় একটু ছুরি দিয়ে কাটলাম, ব্লেড দিয়ে কাটলাম, তাহলে কি হবে? মিউকাসগুলো আরও অ্যাগ্রেসিভ হয়ে যাবে, তখন দুইবারের জায়গায় তিনবার লাগবে ড্রপ, পাঁচবার লাগবে। এই জন্য বলা হয় এসব রোগীর ক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে, নিয়ম করার মাধ্যমে ভালো করতে হবে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।
আপনি লাস্ট কবে মন দিয়ে শ্বাস নিয়েছেন, মন ভরে, মনে আছে?
শ্বাস তো মন ভরে নিতেই হয়, রাত্রে বেশি কষ্ট
আমি যদি আপনাকে আজকে মন ভরে শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিই, খুশি হবেন?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। বলা হয়, আমি একটা মেসেজ দিই, ড্রপ রেগুলার ইউজ করা যাবে না। বলা হয় নর্মাল ড্রপ 7 দিনের বেশি ইউজ করা উচিত না, ঠিক আছে? আমরা অনেক সময় অ্যাডিনয়েড করার সময় বাচ্চাদের 10 দিন ড্রপ দিয়ে থাকি, ঠিক আছে? যাদের অ্যাডিনয়েডের অপারেশন হয়েছে ওদের দিয়ে থাকি। অনেক সময় আমরা সর্বোচ্চ 14 দিন দিয়ে থাকি, কিন্তু এর বেশি ড্রপ কখনো ইউজ করা উচিত না, কারণ ড্রপ বেশি ইউজ করতে গেলে কী হবে, নাকের ড্রপের প্রতি আসক্ত হয়ে যায়। স্প্রে বলা হয় টানা 3 মাসের বেশি কখনো ইউজ করা উচিত না। ইউজ করলে ওই স্প্রে প্রতি এডিকশন হয়ে যায়, যেটা আমরা ড্রপ এডিকশন বা রাইনাইটিস মেডিকামেন্টোসা বলা হয়ে থাকে, ঠিক আছে? Thank you ভাইয়া, thank you, thank you, thank you.